তো বন্ধুরা, এখন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা বেরোচ্ছি আসানসোলে, আমার শ্বশুর বাড়িতে ভোট আছে পরশু দিন, কালকে বর্ডার সিল হয়ে যাবে, এই জন্য আজকে বেরিয়ে যাচ্ছি। তোমরা সবাই জানো আমার চিকু সোনাকে ছেড়ে আমি যাচ্ছি। ও চিকু সোনা রে ভালো করে থাকবে, হ্যাঁ। যদিও কি বলতো বন্ধুরা, অজন্তা দি আছে, আমার কোনো চিন্তা নেই, কারণ অজন্তা দি আমার পুরো বাড়ির দায়িত্বটা অজন্তা দি নেয়, বুঝতে পারলে তো। আর চিকু তো কোনো অসুবিধা নেই, ওর খাওয়া দাওয়াই বলো আর যা কিছুই বলো, খেলাধুলা সমস্ত কিছুই অজন্তা দির সাথেই করে, যে কারণে আমার কোনো চিন্তা থাকে না, বুঝতে পারলে তো, নিশ্চিন্তে যেতে পারি। তো যাই হোক বন্ধুরা, বেশি বকবক করছি না, মা ওইদিকে রেডি হয়ে গেছে, বাইরে বেরোচ্ছে আস্তে আস্তে করে একটা একটা। তো দেখো ওই সাইডে সমস্ত ব্যাগপত্রগুলো রাখা আছে, দুটো ব্যাগই নেওয়া হয়েছে। মা বাইরে দাঁড়িয়ে আছে রেডি রেডি হয়ে। কী বলো, তোমার দাদা তো অলরেডি চলে গেছে গাড়িটা বার করতে, আর আমরা যদি এখন সকাল সকাল না বেরোতে পারি না, শিলিগুড়ির রাস্তাটাতে তোমার জ্যাম লেগে যায়, বুঝলে, যে কারণে সকাল সকাল আমাদেরকে বেরিয়ে যেতে হবে। আর তাহলে চলো বন্ধুরা, বেশি কথা বাড়াচ্ছি না, বেরিয়ে পড়ি তাড়াতাড়ি করে ঠাকুরের নাম করে। চলো তাহলে সাথে থাকো, হ্যাঁ। তো বন্ধুরা আমরা এখন ধূপগুড়ির ওপর দিয়ে যাচ্ছি। রাস্তার যা অবস্থা, মনে হচ্ছে যেন শীতকালেই বেরিয়েছি, মনে হচ্ছে না যে কুয়াশার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কি সুন্দর ফিলিংস। কিন্তু এত ধুলো রাস্তাটাতে, বাপ বাপ, কিছু দেখা যাচ্ছে না, সেই শীতকালের কুয়াশার মতো অবস্থা। রাস্তা এখানে ঠিক করছে না কেন গো এই রাস্তাটা?
কাজ চলছে তো, ইলেকশনের জন্য বন্ধ আছে এখন।
কি অবস্থা রাস্তার। তো বন্ধুরা তিন ঘন্টা journey, তিন ঘন্টা না আড়াই ঘন্টা journey র পর নামলাম তোমার চা খেতে। এটা হচ্ছে ঘোষপুকুর, জলপাইগুড়ির আগে পরে সাইডেই আর কি, বুঝতে পারলে তো। তো এখানে নামলাম হচ্ছে চা খেতে। তোমার দাদা ভাইয়ের গলাটা খুসখুস করছে, যার জন্য একটু নামলাম। ভীম গাড়িতে ঘুমোচ্ছে। আর কাল রাত্রিবেলার থেকে তোমার দাদা ভাই একটু জ্বর জ্বর এসছে, বুঝতে পারলে তো, গলাটা খুসখুস করছে বলে তোমার চায়ের দোকানে এসে দাঁড়ালাম চা খেতে। মা ওখানে বসে আছে, তোমার দাদা ভাই ওই দোকানটাতে গেছে চা পাতা কিনতে। এখানে চা পাতা ভ্যারাইটিস রকমের চা পাতা পাওয়া যায়, বুঝতে পারলে তো। তো এখানে চা করছে দাদা, চা খাবো, গলাটা অল্প একটু ঠিক করে নিই, বুঝতে পারলে তো। গলা সবারই খুসখুস করছে। আমার ওই যে এসি হাওয়া খেয়েছি না কদিন খুব, তারপর ঠান্ডা জল ফ্রিজে যাবে কোথায়, সব বেরোবে এবারে। চলো চাটা খেয়ে নি, হ্যাঁ। কে রাত কালকে রাত্রিবেলায় না লিট্টি করেছিলাম, সেটা নিয়ে এসেছি চারটে। তোমার দাদাভাইকে বললাম চা দিয়ে খেয়ে নাও, গলাটা একটু ছাড়বে, ঝাল ঝাল করে নিয়ে এসেছি তো। নাও দেখো এখানে ও কোথায় গেল? তোমার দাদাভাই লিট্টি দিয়ে চা দিয়ে খাচ্ছে, দেখো না কেমন লাগছে লিট্টিটা।
খুব ভালো।
আরেকবার চাটা খেয়ে নাও, তাহলে গলাটায় আরাম পাবে।
আরে বানাতে বলি আরেকবার।
হ্যাঁ আরেকবার বানাতে বলো, ওই ভাড়ে দেবে দাদা।
আরে
একটা কাপ শেষ করলাম, আর একটা কাপ ধরছি। বললাম ভাড়ে চা দিতে, ভাড়ে চা খাওয়ার মজাই আলাদা, বুঝতে পারলে তো বন্ধুরা। তো বন্ধুরা আমরা এখন ভাগলপুরে এসে পৌঁছেছি, তাই তো?
হ্যাঁ,
এখান থেকে আর কতক্ষণ লাগবে?
এখান থেকে তুমি মোটামুটি ধরে রাখো না আড়াইশো কিলোমিটার হবে।
হাওয়াটা এখনো আড়াইশো কিলোমিটার বন্ধুরা। একটু দাঁড়ালাম, বুঝতে পারলে তো? হাত পা গুলো পুরো ধরে যাচ্ছে, হাওয়াটা ভালো লাগছে। হ্যাঁ
গানটা
চলো তাড়াতাড়ি চলো যাই, আর ভাল লাগছে না গরমে।
হ্যাঁ
কতক্ষণে পৌঁছাবো? সাড়ে সাতশো কিলোমিটার রাস্তা, সাড়ে সাতশো কিলোমিটার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কি বলতো বন্ধুরা, তোমার ভাগলপুর একটা হোটেলে এসে এখানে দাঁড়ালাম। তো এখানে বেশি বেশি কিছু খাবো না, কারণ মা বলছে প্রচুর রান্না করেছে, বুঝলে তো। খালি জাস্ট কি বলতো ফ্রেশ হওয়ার জন্য এখানে দাঁড়ালাম। তো আমরা এখানে বসেছি, খাওয়ার অর্ডার করা হয়েছে, আর মারা ওদিকে বসেছে। কি বলতো খালি মিক্স চাউমিন খাবো, দু প্লেট বলা হয়েছে, অল্প অল্প করে সবাই খেয়ে নেবো, খালি খেতে হয় বলে তাই, বুঝতে পারলে তো? খেয়েই বেরিয়ে যাবো। তো বন্ধুরা আমাদের এক প্লেট চাউমিন চলে এসছে, আরেক প্লেট আসবে। তোমার দাদাভাই এখন সার্ভ করছে। অল্প করে দিও, হ্যাঁ বেশি দিও না, অল্পই দিও।
এই মেঘলা দিনে একলা থাকে না
ঘরে থাকে না তো মন।
ও আচ্ছা। লা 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 লা
কি মেঘটা খালি দেখো খালি বন্ধুরা, এত মেঘ করে গেছে না। তোমার ঘড়ি কাটায় বাজছে এখন পাঁচটা বত্রিশ।
লা লা লা
আমরা এখনো চিত্তরঞ্জনে ঢুকিনি, জামতলা রাস্তা দিয়ে যাচ্ছি, এখনো টাইম লাগবে।
লা যদি মানে গো তোমার
আমাদের আসানসোলেও বলছে প্রচুর মেঘ করে আছে, আজকে সেই নামবে কিন্তু। বন্ধুরা অবশেষে বৃষ্টির দেখা মিলে গেছে, প্রচুর বৃষ্টি পড়ছে, বুঝতে পারলে তো? বন্ধুরা এখানে বৃষ্টি হয়ে গেছে, বুঝতে পারলে? এরপরে যে হাওয়াটা দেয় না, সেজন্য এই জানলাটা খুলে দিলাম।
এসি ফেলে গেছে।
এত সুন্দর হাওয়াটা না, এসি ফেল, বুঝলে? ঘরে চলে এসছি। আবারে আবারে এই যে বসে গেল রিম, এসে নিয়েই সেই ছোটবেলাকার অভ্যাস যাচ্ছে আর না। এবার তো যাচ্ছে মাম, তোর কোনো চিন্তা নেই। এখন আলোচনা চলছে, ডিসকাস চলছে। হ্যাঁ তো এটা কি দেখ কি সুন্দর কেকটা বানিয়েছে, ভালো করে কাট। এটা হচ্ছে কেক, বুঝলি, নিরামিষ কেক বানিয়েছে, বুঝতে পারলে তো বন্ধুরা। মা মা এটা কি করেছে গো?
বাবা রে, কত কিছু করেছো। আর এটাতে
আর পোস্তটা দারুণ হয়েছে, খেয়ে দেখবি, দারুণ পোস্ত করেছে।
দেশি মুরগির ঝোল বন্ধুরা, এইদিকে আবার চিকেন, একদিকে দেশি মুরগি আরেকদিকে চিকেন।
এমনি মুরগি।
এটা এমনি মুরগি, আরো আছে দাঁড়া, তো আছে সাথে।
এটা ছেলের স্পেশাল,
না না ছেলে স্পেশাল না, হ্যাঁ এটা তো ছেলে বৌমা স্পেশাল।
ওইটা ছেলের স্পেশাল।
তো বন্ধুরা নিজের ঘরে চলে এসেছি, সবাই বসে আছে গল্প করছে।
বাবা বাবারটা ওইটা ভালো।
তো এবার কি বলতো, অনেকটা দূর journey করার পর না এখন মনে হচ্ছে স্নান করি, স্নান করে খাওয়ার খেয়ে ঘুমাবো।
কে ফেললো কি?
কি সুন্দর হাওয়া আসছে গো এই ঘরটাতে, খুব সুন্দর হাওয়া। আর কি বলতো বন্ধুরা, দেখছো তো আমার সব জিনিস উল্টো। দেখো সবাই মেয়েরা যখন বাপের বাড়িতে যায় তখন মারা কিন্তু এরকম রান্না করে রাখে, মানে মেয়ে কি খেতে ভালোবাসে, তাই তো সেটা হয় তো। দেখো আমার ক্ষেত্রে উল্টো, আমার শাশুড়ি মা মানে আমার জন্য কি খাবো, আমি কোনটা ভালোবাসি সেগুলো রান্না করে রাখে, বুঝতে পারলে তো?
বলছি যে ওইটা রাখলো, মনে রাখবেন, হ্যাঁ।
তো কি বলতো বন্ধুরা, এরকম যদি শাশুড়ি বৌমার মধ্যে সম্পর্ক যদি এরকম থাকে না, তাহলে আর কোনো বাড়িতে ওই যে তুতু ম্যামে যে ব্যাপারটা হয় শাশুড়ি বৌমার মধ্যে, সেই জিনিসটা হয় না, বুঝতে পারলে? দেখো ঘটি বাটি থাকলে আওয়াজ তো উঠবে, সেটা তো জানা কথাই, কিন্তু তাও যদি আমরা শাশুড়ি মাকে নিজের মা আর বৌমাকে যদি নিজের মেয়ে মনে করি না, তাহলে দেখবে ব্যাপারটা অনেকটা সহজ হয়ে যায়, তাই না? এটা যদি একটু আমরা মানিয়ে গুছিয়ে নিতে পারি তাহলে মনে হয় অনেকটা সহজ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর এখান থেকে হাওয়া আসছে, খুব ভালো, আশা করি ঘুম হবে। খুব বৃষ্টি হয়েছে না। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের মতো টাটা।